আপনার নাম?
সুরত ত্রিপুরা।
আচ্ছা, আজকে যে আপনারা যে পথ অবরোধ করছেন, কি উদ্দেশ্যে পথ অবরোধ করছেন?
আমরা আজকে পথ অবরোধ করছি যে জিরো পয়েন্ট হইতে গোবিন্দবাড়ি অবধি রাস্তা এখনো হয়নি। কোম্পানি তারা এখনো কাজ ক্লিয়ার করেনি, তার জন্য আমরা অবরোধ করছি। আর কারেন্টের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা নাই, আর জলের ব্যবস্থা নাই, তার জন্য আমরা অবরোধ করছি।
আচ্ছা, এই পথ অবরোধ কিতা আপনারা, এই যে আপনারা দাবি না মানলে এই পথ অবরোধ আপনারা প্রত্যাহার করতেন না?
না, আমরা এই দাবি না মানলে আমরা কোনোদিন প্রত্যাহার করতো না।
আপনারা সকাল কয়টা থেকে বইছেন এখানে?
সকালে 8টা থেকে আমরা শুরু করছি।
কেউ আইসেনি আপনারা?
না, এখনো আইসে না।
কি কয় এরা, কিতা কয়?
এখন কেউ আইসে না, এখন কিতা কইতাম, এখন কেউ আইসে না।
আপনারা পথ অবরোধ থাকবো না?
হ্যাঁ, থাকবো। কারণ আগে গত বছরে অক্টোবর মাসেই মনে হয় ডিএম আর রাজ্যপাল আমরা রাসমণির বাজারপাড়াতে গেছিল। তারা কথা দিয়ে আইছে 3 মাসের ভিতরে জলের ব্যবস্থা আর বিদ্যুৎ আর রাস্তা কানেক্টিভিটি এটা ক্লিয়ার করে দিয়ে দিব কথা বলতে, কিন্তু এখনো ক্লিয়ার হয়নি। এটার জন্য আমরা এই রাস্তা অবরোধ করছি।